আজকে আমি তাল দিয়ে একটি রেসিপি করে দেখাবো। তো এখানে চালের গুঁড়া নিচ্ছি, এগুলো হচ্ছে শুকনো গুঁড়া, এটাকে আপনারা কাঁচা গুঁড়া দিয়েও কিন্তু করতে পারেন। তো আমি পরিমাণ মতো করে কিন্তু এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তাল। তালটা আমি আগেই জাল করে নিয়েছিলাম দুধ এবং নারিকেল দিয়ে, আর সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। এখন হাতে ভালোভাবে চটকে একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, কাঁচা পানি আমি দেই নাই, যেটা নর্মাল ঠান্ডা পানি ওটা আমি দেই নাই, কারণ তেলের পিঠা বানাতে গেলে কিন্তু কুসুম গরম পানিটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি অল্প অল্প করে কিন্তু পানিটা দিয়ে দিচ্ছি। আর কালারটা সাদা হওয়ার কারণ হচ্ছে তালের সাথে যে দুধ দেওয়া ছিল সেজন্য। এখানে আমি কিছুটা বেকিং পাউডার দিয়ে দিলাম। তো এখন আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর আমি চলে এসেছি, যেহেতু এটা শুকনা গুঁড়া অনেকটা টেনে আসছে। তারপর আমি একটি লোহার কড়াইয়ে তেল ঢেলে দিলাম পরিমাণ মতো করে। তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি যে পিঠা গুলিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি দুই ফোঁটা দিয়ে দেখে নিলাম তেলটা কেমন গরম হয়েছে, ভালোই গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, ফুলকো ফুলকো পিঠা হচ্ছে। তো যেহেতু ভিতরে নারিকেল দেওয়া সেজন্য কিন্তু একেবারে তেলের পিঠার মতো পাতলা হয়ে ফুলে উঠবে না, একটু ভারী হবে পিঠাগুলো, খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়। তো আমার সবগুলো পিঠা বানানো শেষ হয়েছে। তাল দিয়ে কিন্তু আমরা অনেক রকমের পিঠা বানাতে পারি। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।